হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আপনি কি জানেন নবজাতকের ডায়াপার বেশি সময় না বদলালে কী ক্ষতি হতে পারে? আজকে জানবো কোন ব্র্যান্ড কত সময় ড্রাই রাখে এবং কখন ডায়াপার বদলানো সবচেয়ে সঠিক। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ মা আর শিশুর যত্নে থাকছে প্রতিদিন নতুন টিপস। নাম্বার এক, নবজাতকের ত্বক অত্যন্ত সংবেদনশীল। বেশি সময় ভেজা ডায়াপার থাকলে র্যাশ, ইনফেকশন, এমনকি ইউরিন ইনফেকশনও হতে পারে। নাম্বার দুই, ডায়াপার পরিবর্তনের সময়সূচি। প্রথম এক মাস দুই থেকে তিন ঘন্টা পর পর। রাতে একবার ইউরিন করলে সঙ্গে সঙ্গে বদলানো উচিত। পটি করলে যত দ্রুত সম্ভব পরিষ্কার করে নতুন ডায়াপার পরান। নাম্বার তিন, নিউ কেয়ার ডায়াপার রিভিউ সততার সাথে। সফট কটন ফিনিশ, তিন থেকে চার ঘন্টা ড্রাই রাখে, র্যাশ কম হয়, দাম ও সাইজও ভালো মানের। নাম্বার চার, অন্যান্য জনপ্রিয় ব্র্যান্ডের তুলনা সংক্ষেপে। Pampers versus Supermom versus New Care. মাদের জন্য পরামর্শ, পরিবর্তনের সময় অল্প করে নারকেল।